বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত ৩.৫ লাখ শিক্ষক ও কর্মচারীর জন্য সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস চলতি মাসের মধ্যেই তারা পেতে যাচ্ছেন। ২০ মার্চের মধ্যেই বেতন বোনাস। রোববার ৯ মার্চ মাউশির প্রশাসন ও অর্থ উইংয়ের একটি সূত্র জানিয়েছে, আগামী ২০ মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন পরিশোধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কিছু প্রশাসনিক জটিলতা থাকলে ২-১ দিন দেরি হতে পারে। একই সঙ্গে ফেব্রুয়ারির বেতনের সাথেই ঈদুল ফিতরের বোনাস দেওয়া হবে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে মন্ত্রণালয়ে এ সংক্রান্ত প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। মার্চের বেতন মিলবে এপ্রিলে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা মার্চ মাসের বেতন এই মাসেই পেলেও এমপিওভুক্ত শিক্ষকদের মার্চের বেতন এপ্রিলে প্রদান করা হবে। ইএফটি মাধ্যমে সহজে বেতন ভাতা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এতদিন রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে বেতন ভাতা পেতেন, যা তুলতে নানা ভোগান্তির শিকার হতেন। এ সমস্যার সমাধানে শিক্ষা মন্ত্রণালয় গত ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ঘোষণা দেয়, বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT এর মাধ্যমে দেওয়া হবে। ইতোমধ্যে ১,৮৯,০০০ শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন এবং পরবর্তী ধাপে আরও কয়েক হাজার শিক্ষক কর্মচারী এই সুবিধার আওতায় এসেছেন। ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস প্রক্রিয়া সম্পন্ন হলে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ইএফটি সুবিধার আওতায় আসবেন।